হ্যালো আমার ইউটিউব পরিবারের বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। কথা দিয়েছিলাম শীঘ্রই ফিরে আসব কাঁঠালের নিরামিষ তরকারি নিয়ে, মানে এঁচোড়ের নিরামিষ রেসিপি, পেঁয়াজ রসুন ছাড়া রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। রেসিপিটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। তাহলে আর কথা নয়, চলুন আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। আজকে আবারও নিয়ে এসেছি আপনাদের আমাদের কাঁঠাল গাছের তলায়। এটা আমাদের আরেকটা কাঁঠাল গাছ। ওই দিন পেরেছিলাম একটা কাঁঠাল গাছ থেকে কাঁঠাল, আজকে আরেকটা কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পারছি। ওই কাঁঠালের তুলনায় এই গাছের কাঁঠালগুলো অনেকটাই ভালো। আমার বর এই কাজে সাহায্য করছে, ও কাঁঠালটা পেরে দিচ্ছে, তারপরে আমার মা এই কাঁঠালটা কেটে নেবে। যেহেতু আমার শরীর অসুস্থ তাই আমি কাঁঠাল কাটতে পারবো না। দেখুন আমাদের গাছে কত কাঁঠাল হয়েছে। আমাদের এরকম আরও দুটো গাছ আছে। পেছনে দেখতে পাচ্ছেন আমাদের পুকুর, আমাদের আম গাছ, ওগুলো আমাদেরই সব। চলে এসেছি বিকেলবেলা। একদিন কাঁঠালটা ছিল, তারপরের দিন বিকেলবেলা চলে এসেছি। আমার মা কাঁঠালটা কলতলায় কেটে নিচ্ছে, দেখতে পাচ্ছেন লম্বালম্বিভাবে প্রথমে কেটে নিল, তারপর এতে জল ঢেলে দেবে। এতে কাঁঠালের যে আঠাগুলো সবগুলো জলে ধুয়ে একবারে চলে যাবে। এভাবে কাঁঠাল কাটলে অনেকটাই আঠা থেকে রেহাই পাওয়া যায়। দেখুন বটিতে অনেকটাই আঠা লেগে গেছে। তবে এই কাঁঠালটায় আগের কাঁঠালের তুলনায় অনেকটাই কষ কম ছিল, কাঁঠালটাও যথেষ্ট ভালো ছিল। দেখতে পাচ্ছেন কি বড় বড় কোষ দেখা যাচ্ছে। আগের কাঁঠালটাতে একদম কোষ হয়নি, এই কাঁঠালটাতে ভালোই কোষ হয়েছিল। তাই আমি এই কাঁঠালের কোষ, বিচি সবগুলোই নিয়েছিলাম। আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন আমাদের গ্রামের বাড়ির কাঁঠাল কাটা থেকে রান্না পর্যন্ত সবটাই আজকে আপনাদের সাথে আবারও শেয়ার করছি। আমার আগের ভিডিওটাতে আপনাদের ভালোই রেসপন্স পেয়েছিলাম, আশা করি এটাও আপনাদের ভালো লাগবে। এবার কলতলা থেকে কাঁঠালের আঠা সরিয়ে তারপর চলে এসেছে অপর সাইডে একটা চালের যে প্যাকেটগুলো হয় প্যাকেটগুলো রেখে তার উপরে মা কাঁঠালের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে। প্রথমে কাঁঠালের খোসাগুলো সবগুলো একে একে ছাড়িয়ে নেবে। মায়ের কাটার ধরন আর আমার কাটার ধরন অনেকটা সেম, তবে মায়ের কাটার ধরনটা আমি মনে করি আমার থেকে আরেকটু ভালো হয়েছে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন মা কীরকম কাঁঠালের বুকটা ফেলে দিয়েছে, তারপরে সবগুলোর খোসা একে একে ছাড়িয়ে নিচ্ছে। বলের মধ্যে জল নিয়ে নিয়েছে।
তারপর এগুলো বলেছিলাম এখন আর কাটতে হবে না, ভেজাল শেষ, এবার পরে বাকিগুলো ঘরে কাটা যাবে। মা আমার কথা মতো রেখে দিয়েছিল। এবার প্রায় রাতের বেলা 7:30টার দিকে দেখুন আমার মা আবার কাটতে বসে গেছে, বলে জল নিয়ে নিয়েছে। এবার এগুলো কেটে নিচ্ছে। দেখুন ডুমো ডুমো করে কেটে নিচ্ছে। আমি বলছিলাম মা এদিকে দেখাও, তারপর দেখিয়ে দিচ্ছে। এভাবে পেছনের অংশটা আগে কেটে নিচ্ছে। কাঁঠালটা যথেষ্ট পরিপক্ক হয়েছিল, আগার কাঁঠাল থেকে এবারের কাঁঠালটা যথেষ্ট পরিপক্ক। দেখুন এবার আমি বসে গেছি, বসে বসে তো আর কাজ নেই। এবার আস্তে আস্তে আমি কাঁঠালের কোষগুলো বের করে নিচ্ছি আর এই বিচিগুলো এক সাইডে রেখে দেবো। বিচিগুলো অনেকটাই শক্ত হয়ে গেছে, হাতের দ্বারা খোসা ছাড়ানো যাচ্ছে না, তাই আমি কোষগুলো সুন্দরভাবে খুলে খুলে নিয়ে নিচ্ছি। দেখুন এই কাঁঠালের কোষগুলো দিয়ে রান্না করলে কাঁঠালের তরকারি আরও স্বাদ হয়। এভাবে কোষগুলো খুলে খুলে আমি সবগুলো নিয়ে নেব। একটা কোষও আমি ফেলিনি। দেখুন এতগুলো বিচি বেরিয়েছে, আরও কিছুটা রয়েছে। বিচিগুলো আলাদাভাবে কেটে নেব, কাঁঠালের সাথে নেব না। আপনারা দেখতে থাকুন রেসিপিটি, আশা করি আপনাদের ভালো লাগবে। আগের রেসিপিটির থেকে এই রেসিপিটা অনেকটাই আলাদা হয়েছে। দেখুন সবগুলো কাঁঠাল কাটা হয়ে গেছে। কাঁঠাল আর কাঁঠালের যে কোষ এগুলো আলাদা নিয়েছি আর বিচিটা আলাদাভাবে কেটে নিয়েছি। এটা রাতের বেলার ক্লিপ, দেখা হচ্ছে পরের দিন আবার সকালবেলা। চলে এসেছে সকালবেলা। আমি সকালবেলা রান্নাঘরে ঢোকার আগেই দেখুন আমার মা আগে আগে রান্না বসিয়ে দিচ্ছে। তাড়াতাড়ি চলে এসেছি আপনাদের জন্য ক্যামেরাতে উঠাবো বলে। দেখুন প্রেশার কুকার খুলে দেখিয়ে দিলাম। মা প্রেশার কুকারে সিটিতে বসিয়ে দিয়েছে আর এখানে এতটুকু বাকি রয়েছে, এগুলো পরের বার দিয়ে দেব। দেখুন একটা টিফিন বক্সের মধ্যে আমি কাঁঠালের দানাগুলো নিয়েছি, যে বিচিগুলো আর সাথে সিমের বিচি একসাথে দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেব। দেখুন আমি কিভাবে এগুলো পরের বার কাঁঠাল দিতে একেবারে সিদ্ধ করে ফেলবো। এবার কাঁঠালটা প্রায় হয়ে গেছে। প্রথমবারেরগুলো আমি সিটিটা বের করে নিয়েছি, এবার ঢেলে নেব। ভেতরের হাওয়াটা বের করা পর্যন্ত অপেক্ষা করলে কাঁঠালগুলো একেবারে গলে যাবে, তাই আমি সিটিটা বের করে নিয়ে হাওয়াটা বের করে নিয়ে তারপর ঢেলে নিলাম। এবার বাকি কাঁঠালগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম একটু জল। ওই জলের মধ্যে আমি যে কাঁঠালের বিচি এবং সিমের বিচি রেখেছিলাম ওই টিফিন বক্সটা রেখে দিয়েছি। তারপর উপরে বাকি অল্প কিছু কাঁঠাল রয়েছিল, এই কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। আমরা একদম গ্রাম বাংলার ভাষায় কাঁঠালি বলি, এঁচোড়টা একদম কম বলি। আপনাদের বোঝার সুবিধার জন্য এঁচোড় শব্দটা ব্যবহার করি, নয়তো আমাদের গ্রাম বাংলার ভাষায় আমাদের লোকাল এরিয়ায় এঁচোড় শব্দটা কমই চলে। চলুন আমি সব প্রেশার করে দিয়ে দিয়েছি, ঢাকনা লাগিয়ে নিয়েছি, হয়েও গেছে। এবার আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন কীরকম সিদ্ধ হয়ে গেছে। এত গরম যে এখন আপনাদেরকে ঢেলেও দেখাতে পারবো না।
একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি একটা চামচ নিয়েছি, ওই বড় চামচটার সাহায্যে টিফিন কোটাটাকে উপরের দিকে উঠিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিলাম। এবার আস্তে আস্তে আমি এই কাঁঠালগুলো ঢেলে নেব। আর একটু ঠান্ডা হয়ে গেলে টিফিন বক্সের যে বিচিগুলো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। এদিকে চলে এসেছি ওভেনের কাছে। কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, তেলও গরম হয়ে গেছে। এবার আলু কেটে রেখেছিল মা, মাই সব কিছু করেছিল। ওই আলুগুলো একটু ভাপিয়ে রেখেছে, ওই আলুগুলো এবার ভেজে নেওয়া হচ্ছে। পরিমাণ মতো হলুদ ও লবণ দিয়ে আলুগুলো ভাজা হচ্ছে। আলুগুলো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেওয়া হবে। আলুগুলো ভাজা হতে থাক, এদিকে টিফিন বক্সটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখুন, ভেতরে বোঝা যাচ্ছে কিছু জল ঢুকেছে, নয়তো এতটা জল আমি দেইনি। দেখুন এবার জলটা ছেঁকে নেব, মা ছেঁকে দিচ্ছে। দেখুন ছাঁকনির সাহায্যে জলটা ছেঁকে নিয়েছি। এই জলটা আমি ফেলে দেব না, জলটা যখন ঝোল ব্যবহার করব তখন আমি দিয়ে দেব। এবার চলুন আবারও চলে এসেছি ওভেনের কাছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো নামিয়ে নিচ্ছি। আলুগুলো নামানো হয়ে গেলে ওই তেলেই যে কাঁঠালের বিচি আর সিমের বিচি এগুলো একটু আবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। আগের যে কাঁঠাল রেসিপিটা হয়েছিল ওইখানে আলাদা কোনো কাঁঠালের বিচিও ছিল না, সিমের বিচিটা একসাথেই করে নিয়েছিলাম। এটা আলাদাভাবে, যেহেতু সিমের বিচি কাঁঠালের বিচি অনেকটাই রয়েছে। আগে যখন নতুন নতুন ছিলাম, বিয়ের পরে আমার শাশুড়ি মাকে দেখতাম কাঁঠালের বিচি না হলে আলাদা কাঁঠালের বিচি কেটে তারপর কাঁঠালের তরকারিতে এভাবে দিত রান্না করার জন্য। এবার এগুলো কষানো হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবার চলে এসেছি। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল। ওই সর্ষের তেলটার মধ্যে এবার এঁচোড়গুলো ভালোভাবে ভেজে নেব। নুন ও হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ এঁচোড়গুলো কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন ও হলুদ। নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যারা পেঁয়াজ রসুন খায় তারা সোমবারের সময়, মানে সব কিছু কষানো হয়ে গেলে শেষে পেঁয়াজ রসুন সম্বার দিয়ে সেম রান্নায় আবার খেতে পারে। দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এইদিকে নামানো হতে হতে আমি একটা মশলা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা এই রান্নায় ব্যবহার করব। দিয়ে দিলাম ধনে জিরে মরি গুঁড়ো, বেশ অনেকটাই দিয়েছি, সাথে আদার গুঁড়ো আমি ঘরে তৈরি করে রেখেছি। দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। যেহেতু কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝালের জন্য দিলাম কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা আমরা যদিও খেতাম না, কিন্তু এখন কাশ্মীর লঙ্কা আছে তো তাই কালারের কোনো সমস্যা হয় না, সেই জন্য আমি কাঁচা লঙ্কা বাটাটা খাওয়ার চেষ্টা করছি। এবার আবারও ওভেনের কাছে চলে আসলাম, ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, পাঁচফোড়ন আর যেই মশলাটা এখন গুলে রেখেছিলাম ওই মশলাটা। বেশ কিছুক্ষণ মশলাটা নেড়ে চেড়ে তেলে ভেজে নেব।
মশলা থেকে আস্তে যখন তেল বেরিয়ে আসবে তখন বুঝবেন মশলাটা কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে সব কিছু একসাথে দিয়ে দেব। এঁচোড়, আলু ভাজা, কাঁঠালের বিচি, সিমের বিচি সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে উল্টে পাল্টে নিচ্ছি। তুলনামূলক আমি তেলটা একটু কম দিয়েছি, তারও যথেষ্ট কারণ আছে। আমরা যে পরিমাণে তেল দিই তরকারিতে ওই তুলনায় কম দিয়েছি। অনেকের কাছে হয়তো এটা অনেকটাই বেশি, কিন্তু আমি যেরকম তেল দিই তরকারিতে সে তুলনায় একটু কম দিয়েছি, কারণ আমি শেষের দিকে একটু ঘি ব্যবহার করব। এবার একটু কষিয়ে, যেহেতু সবগুলো আগে থেকেই কষানো ছিল, বেশিটা কষানোর প্রয়োজন হয়নি, মশলার সাথে একটু মিশিয়ে আমি যে বিচি সেদ্ধ জলটা ছিল ওই সামান্য একটু জলে আমি এখানে ঝোল হিসেবে ব্যবহার করেছি। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে গরম মশলাটা ওই তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটা মোটামুটি কমপ্লিট, আর বেশিক্ষণ রাখবো না। এঁচোড়ের তরকারি আমরা মাখা মাখাই খাই, অতটা ঝোল রাখি না, কষা কষাই ভালো লাগে। দিয়ে দিলাম 3 চামচ পরিমাণে ঘি। এবার ঘি দিয়ে আর বেশিক্ষণ দেরি করব না, একটু নাড়াচাড়া করেই ঢেকে দেব। কমপ্লিট নিরামিষ এঁচোড়ের রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা মিষ্টি কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না যেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট আমাকে অনেকটাই আনন্দ দেয়। দেখুন, 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি কাঁঠালের যে রেসিপিটা, মানে এঁচোড়ের রেসিপিটা নামিয়ে নিলাম। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাত, রুটি বা পরোটা বা শুধু শুধু যেভাবেই খান না কেন, এই এঁচোড়ের রেসিপি খেতে দুর্দান্ত লাগে। যারা যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখলেন এতক্ষণ ধরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।